প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার ফরিদপুর থানার খেতাভাগা গ্রামে। এই গ্রামে এক বৃদ্ধ হাঁসের খামার করে ব্যাপক সফলতার দিকে। তার কাছে জানবো তিনি হাঁসের খামার করে বর্তমানে কি অবস্থানের মধ্যে আছেন এবং এই বৃদ্ধ বয়সে তিনি হাঁসের খামার কতটা লাভজনক অবস্থার মধ্যে আছেন বলে তিনি এই বৃদ্ধ বয়সে হাঁসের খামার তৈরি করেছেন। কথা বলবো সেই ব্যক্তির সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলবেন, আপনার নামটা কি?
আমার নাম শাহজাহান।
আপনার বয়স কত হবে?
আমার বয়স ৬০ বছর।
৬০ বছর বয়সে আপনি এই হাঁসের খামার পরিচালনা করতে পারছেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আপনার এই খামারে কত হাঁস আছে? কতগুলা?
আমার হাঁস আছে ৯০০।
৯০০ হাঁস আছে আপনার এই খামারে।
জি হ্যাঁ,
৯০০ হাঁস। আপনি কতদিন ধরে এই হাঁসের সঙ্গে জড়িত আছেন?
ধরেন আজ ৯-১০ বছর।
১০ বছর ধরে আপনি হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ, জড়িত আছে।
তো অবশ্যই এখানে একটা লাভজনক ব্যবসা হাঁসের, অনেক লাভবান হয়েছে।
হ্যাঁ, আমি অনেক অনেক লাভবান হয়েছি, অনেক লাভবান হয়েছি।
তো আপনি এই হাঁসের খামার করে কি ধরনের লাভবান হয়েছেন?
আমার ধরেন ছেলে পেলে বিদায় দিছি, অর্থ সম্পদ করেছি, হ্যাঁ সব কিছু করেছি।
সবকিছু করেছেন। এখানে বর্তমানে আপনার ৯০০ হাঁস আছে।
এখন ৯০০ হাঁস আছে।
এই হাঁসকে এই যে ঘরটা দেখতে পাচ্ছি এখানে আপনি হাঁস রাখেন।
হ্যাঁ
আর দেখি আপনার হাঁসের খামারের ঘরটা কিভাবে আপনি তৈরি করেছেন একটু দেখাবেন।
হ্যাঁ, দেখেন, হ্যাঁ দেখেন,
কাগজ মাগজ বসতে কোনো টানা মানা থাকে বাবা।
এই হচ্ছে আপনার খামার।
আমার হচ্ছে খামার
এই ওইটা হচ্ছে নেটের জাল ব্যবহার করেছেন।
নেটের জাল। হ্যাঁ জি, এটা হচ্ছে বাইরের জাল শিল ঠেকানোর জন্য।
আর এই জালটা কিসের জন্য দেওয়া? শিয়াল, মানে শিয়াল কুকুর মানে আক্রমণ, হয়তো কোনো পশু যদি এখানে আক্রমণ করে, এই কারণে আপনি এই ব্যবস্থাটা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণের জন্য। হ্যাঁ
তো আপনার এই যে এই হাঁসগুলো আপনার তো দেখলাম এই পাশে বিল অঞ্চল, হাওর অঞ্চল, এই বিলেই যেসব খাদ্য থাকে সেগুলো খাওয়া,
যে হ্যাঁ, সেই খাদ্য খাই না, ধান খাওয়াই এখন। হ্যাঁ, ধানও খাওয়াচ্ছি।
ধানও খাওয়া, মানে যেটুকু প্রয়োজন হয় সেই অনুযায়ী।
হ্যাঁ, প্রয়োজনে এইটুকু খাওয়া দেই,
আর বাড়তি খাবারগুলো আপনার এই মাঠের যেসব খাবার আছে, এই যে জলকাট দেখতেছি এখানে, এখান থেকে খায়।
মাঠেই খায়। হ্যাঁ হয়, জলকা দিয়ে খায়। হ্যাঁ হ্যাঁ, জলকা দিয়ে খায়।
তো আপনার বর্তমানে এই আপনার যে ৯৫০ হাঁস না, তো আপনার এখন বর্তমান ডিম কত আছে?
জি, এখন বর্তমান ডিম কত পাবো না, 3.25 কেজির মতন আছে।
মানে ডিমের কমের কারণে এখন বর্তমানে মানে খাদ্যের অভাবে বর্তমানে 3.25 মতো ডিম আছে।
কমের কারণে এখন খাদ্যের অভাবে এখন, হ্যাঁ এখন কম আছে আছে।
তাছাড়া যদি পুরা একটা সিজনের বা পুরা সময় ডিম থাকে তো 900 হাঁস কতটা ডিম দেয়?
ধরেন 900 হাঁসে মনে হয় ধরেন আপাতত 900ই থাকে, এই কিছু কম থাকে, মানে 2-4 20-25টা কম থাকে।
মানে
তাছাড়া পুরা ডিম
পুরা ডিম
850 থাকে।
থাকে, পুরা ডিম থাকে না।
থাকে, তাছাড়া পুরা ডিম থাকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি কি ছোট থেকে এই হাঁসের বাচ্চাগুলোর থেকে এই করছেন না বড়টা কিনে?
হ্যাঁ, ছোট থেকেই, বাচ্চা থেকেই।
ছোট থেকে। তো আপনার এই হাঁসের বাচ্চা একদিনের বাচ্চা কতদিন বয়স হলে হচ্ছে ডিম দেওয়া শুরু করে?
ধরেন 3.5 মাসে, 3.5 মাসে ডিম পারে।
মানে 3.5 মাস বয়স হলে ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মাস বয়স হলে ডিম পারে।
তো একটা হাঁসের বাচ্চা পার পিস স্বাবলম্বী মানে ডিম দেওয়ার মতো অবস্থা হলে হইতে কত টাকা খরচ হয় একটা হাঁসের?
তা তো ধরেন নিম্নে 900 হাঁসের নিম্নে 1.5 লাখ টাকা খরচ হবে।
না তা হবে পার পিস হাঁসে কত
পার পিস আপাতত 300 টাকা আছে, 300
পার পিস একটা হাঁস মানে ছোট একদিনের বাচ্চা থেকে আপনার ডিম আসা পর্যন্ত প্রায় 300 টাকা খরচ হবে, 300 টাকা পার পিস খরচ হয়।
টাকা আছে।
আচ্ছা, এই আপনার হাঁসের ডিম ধরেন শেষ হয়ে গেছে, এই সিজনে হাঁস আর ডিম দিবে না, আপাতত কিছুদিন বন্ধ থাকবে,
খাদ্যর দাম এখন অনার্গল চলবে, এখন আর বন্ধ হবে না, বন্ধ হবে না।
মানে এখন আর ডিম বন্ধ হবে না। যদি কোনো সময় বন্ধ হয়, বিক্রি করার প্রয়োজন হয় যে হাঁসগুলো আমার বয়স হয়ে গেছে এখন আমি এই হাঁসগুলো বিক্রি করব, তো পার পিস হাঁস আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এখন 400,
মানে একটা হাঁস আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন।
40,000 টাকা শ,
আর আপনার সেই হাঁসগুলো আপনার হচ্ছে যখন বাচ্চা সেই সময় ডিম আসা পর্যন্ত খরচ হয় হচ্ছে 300 টাকা, তাও তো আপনার হাঁসেও লাভ থাকে।
300 টাকা হাঁসেও লাভ থাকে।
তাতে আপনি মোটামুটি 900 যদি আপনার শাবক হাঁস মানে ডিম দেওয়ার মতো প্রজনন হাঁস থাকে, সেই হাঁস আপনার প্রাপ্তবয়স্ক হলে বা ডিম দেওয়ার সিজন হলে 900 হাঁস আপনার 850 ডিম দিবে, কমে
আপনি 900 হাঁস 850 ডিম দিবেই, থাকবেই থাকবেই।
850 ডিম দিবে। এই বর্তমান বাজার অনুযায়ী আপনার মুরগির হাঁসের ডিমের চেয়ে কি হাঁসের ডিমের দাম বেশি?
হ্যাঁ, ডিম দাম বেশি, 1100, 1150।
এখন আপনি রানিং যে বর্তমান সময়ে আপনি 100 হাঁসের ডিম কত করে সব বিক্রি করেন?
এখন ধরেন 800, 900, 950, 900।
900 950 বিক্রি করেন।
হ্যাঁ,
এই মানে এই বর্তমান অবস্থায় এরকম অবস্থার মধ্যে 950 টাকা 100 হাঁস।
এই অবস্থায়। হ্যাঁ, সাড়ে, হ্যাঁ।
তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার
লারা পাই বেলায় ভালো লারা ভিজলে কত লারা ঠান্ডা।